কি কি ডিজাইন দেখছো গো?
দেখছি এখানে অনেক রকম ডিজাইন আছে।
हाँ वो ठीक है, मतलब 2500 से स्टार्ट हो रहा है।
এগুলো একদম প্লেনের মধ্যে দেখো, এই যে
अरे तो दो वो
হুম
এইগুলো যেমন প্লেন,
सीधे चपकाने का
হুম
এইটা আবার একটু ডিজাইন আছে।
হুম
আর এটা হচ্ছে লোভার্স এর মধ্যে আছে।
वो कितना के पीस है?
হ্যাঁ, ওইগুলো সবেতেই না এরকম ছিটছিট ছিটছিট ডিজাইনটা রয়েছে।
120 रुपए पीस।
হ্যাঁ, এটাতে লাইট
মানে
बड़ा वाला तो दिया है।
সিস্টেম, এটাতে লাইট লাগানো যাবে কিনা শুনে নি, যে
नहीं नहीं,
না, লাইট লাগানো
ভেতর থেকে এটাতে
बड़ा भैया तो
যাবে, মাঝখান দিয়ে করা যাবে খুব সুন্দর।
না এত সরু লাইট পাওয়া যায় কিনা সেটাও তো আগে শুনে নিতে হবে, এরাই বলতে পারবে।
সেটাও শুনতে হবে, হ্যাঁ। এই পাশেরটাই লাগানো যাবে, ওই সাইডগুলো, এইগুলোতে লাগানো যাবে।
এটাই লাগানো যাবে, হ্যাঁ, তারপর এটাতে লাগানো যাবে, কিন্তু এইগুলোতে যাবে কিনা।
হুম
আমাদের যেমন এইটাতে লাগানো যেত, ওকে যদি বলতাম যে ওখানে পয়েন্ট ফেলে রাখো, ঠিক লাগানো যেত।
হুম।
ভুল হয়ে গেছে ওটা, আমাদের পয়েন্টটা ফেলা হয়নি।
তখন আসলে তাড়াহুড়োর মধ্যে আর কি, মানে
হ্যাঁ, তাহলে কি ঘরটা আরো দেখতে মানে ভালো লাগতো। মানে ওই ঘরটা ঢুকেই যেমন একটা মরা মরা লাগছে, তুমি বলো না যে ওই ঘরটা কেমন আলো কম, আলো কম।
ভালো লাগতো। গ্রিন ঘরটা আমাদের মরা মরা।
এই আর কি আছে এই ধরনের, এই ধরনের আর কি আছে?
आपको उससे कम कर दिया है।
আর কিছু নেই?
আগের বার ও দিয়েছিল আমাদের।
না না না।
হ্যাঁ, এই যে এই চারকোলের এই যে এইগুলোই
এই দেখো, এই যে এইটা দেখো, পিওর উডেন এটা।
না, এইরকম নয়, মানে একটু হাইলাইট, হাইলাইট লাগে এইটার মতন।
একটু গ্লজি, এটা যেমন গ্লজি,
अच्छा, इसका क्या हिसाब है भैया? इसका दाम
এগুলো ম্যাটে আছে, এগুলো নয়, এগুলো নয়, এটা সরিয়ে দাও, এরকম চাই না।
গ্লজি চাই একটু গ্লজি।
এই যে একটু মানে হেভি ইয়েতে চাই।
इससे कम का जो है
কি দেখছো এগুলো?
এগুলো দেখছি, এই যে
तो हमको मारा बैठेंगे
কার্টেন।
কার্টেন, কার্টেন যেগুলো হচ্ছে তোমার আমাদের জানলার পর্দা দেখছি, কার্টেন যেগুলোকে বলে। কেননা আমরা একটু এই ধরনের নিতে চাইছি, না হলে ওখানকার লুকসটা পুরো নষ্ট হয়ে যাবে।
হুম,
যদি মানে এই কার্টেন গুলো নিলে না লুকসটা
মানে প্লেন পর্দা লাগিয়ে দিলে লুকসটা নষ্ট হয়ে যাবে, সেজন্য একটু এরকম ডিজাইনিং কিছু।
নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এইটা নেবো, সারাদিন তোলা থাকবে, রাতের বেলা এটা নামিয়ে দিলেই হয়ে যাবে, তাহলে ওই দিককার লুকসটা নষ্ট হবে না।
হুম হুম। এখানে এখানে অনেক অনেক এখানে অপশনস রয়েছে,
হ্যাঁ, ওটাই দেখছি
দেখো।
এখানে।
হুম,
না চলো এক একটা করে এবার কমপ্লিট করো। আগে ইয়েটা দেখো, এই লুভার্স গুলো দেখো, এগুলো করে তারপরে হচ্ছে কার্টেনটা দেখো, একবারেই কমপ্লিট করে চলে যাবো আজকে।
কার্টেনটা দেখে নাও আগে, কার্টেনের অপশন গুলো ফেলেছে যখন।
কার্টেন এই তো এই কটাই অপশন দিয়েছে। আর আছে এইরকম নয়, নেট চাই না, এরকম নেট চাই না, পুরো এরকম চাই।
একটু পার্পেল, পার্পেল কালারের মধ্যে দেখো না।
এইটা তো এর মধ্যে নেই,
না, ওটা নেই এর মধ্যে।
এইটা তো এই ক্যাটালগে কিন্তু এটা নেই।
না।
ওটার পিডিএফ আছে, আর ক্যাটালগ নেই? অন্য ক্যাটালগ দেখাও না।